জাস্ট এক ক্লিকে কিভাবে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা দেখবা সেটাই তোমাদেরকে একদম সহজ পদ্ধতিতে দেখিয়ে দিব। এটার জন্য রেজাল্টটা সহজ পদ্ধতিতে দেখার জন্য ফার্স্ট অফ অল চলে যাবা তোমাদের প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করবা, সার্চ বাটনে গিয়ে সার্চ করবা এইচএসসি, এসএসসি, যেহেতু এসএসসি রেজাল্ট, এসএসসি এই যে রেজাল্ট এই যে চলে আসছে, ঠিক আছে। ফার্স্ট অফ অল দেখাও প্রথম যে অপশনটা Ssc result 2025, এখানে ক্লিক করবা, ঠিক আছে। এখানে ক্লিক করার সাথে সাথে একটা অ্যাপস চলে আসবে। দেখতে পাচ্ছ যে অ্যাপসটা হচ্ছে result app SSC HSC 2025। মানে এখানে এই অ্যাপসটা দিয়ে তুমি এসএসসি রেজাল্টও দেখতে পারবে, এইচএসসি রেজাল্টও দেখতে পারবে, একদম সহজ পদ্ধতিতে দেখতে পারবে। জাস্ট এই অ্যাপটা ডাউনলোড করবা। দেখো আমার ডাউনলোড আছে, সো আমি এইখান থেকে ওপেন করে নিলাম। তোমরা জাস্ট ডাউনলোড করে তারপর ওপেনে ক্লিক করবা। ওপেনে ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমাদের চলে আসবে রেজাল্ট দেখুন, জিপিএ ক্যালকুলেটর, কলেজ ভর্তি, ফল পুনর্নিরীক্ষণ, বোর্ড বৃত্তি, ঠিক আছে। আমরা যেহেতু ফল পুনর্নিরীক্ষণ বা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখবো, দ্যাটস আমরা ফল পুনর্নিরীক্ষণ ওইখানে একটা ক্লিক করবো, ঠিক আছে। ওইখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছ দুইটা অপশন চলে যাচ্ছে, ফল পুনর্নিরীক্ষণ পদ্ধতি, ফল পুনর্নিরীক্ষণের ফলাফল। সো ওইখানে যে ওই জায়গাটায় তোমরা জাস্ট দ্বিতীয় যে অপশনটা আছে ওইখানে ক্লিক করবো। ওইখানে ক্লিক করার সাথে সাথে চলে আসছে তোমাদের যে বোর্ডগুলো আছে, Dhaka board, Chattogram board, Jessore board, Rajshahi board, Barishal board, Sylhet board, Comilla board, Dinajpur board, Mymensingh board, Madrasa board, technical board. মানে তোমরা যে কোনো বোর্ডের ফলাফল জাস্ট এইখান থেকে ক্লিক করে দেখতে পারবা। দেখো আমি যদি একটা দেখি ঢাকা বোর্ডের ফলাফলটা যদি আমি একটু ক্লিক করি, এই যে ক্লিক করলাম, ক্লিক করা, সরি, ও সরি আমার নেট চালু নাই, সরি। তারপর দেখো আমি নেট চালু করার পরে আমি একটা ক্লিক করলাম, এই যে ঢাকা বোর্ডে ক্লিক করার সাথে সাথেই কিন্তু তোমাদের রেজাল্ট চলে আসছে, একদম ক্লিয়ারলি দেখা যাচ্ছে। জাস্ট এই যে দেখো, ঠিক আছে, এই যে দেখো, সরি একটা বিজ্ঞাপন দিচ্ছে, আমরা একটু ওয়েট করি, তারপর তোমাদেরকে একদম ক্লিয়ারলি দেখাচ্ছি।
কসমিক ইউপিভিসি উইন্ডো 25 থেকে 30% পর্যন্ত হিট রিডিউস করে, তাই ঘর থাকে কুল আর।
এই যে দেখো যে আসলে রেজাল্টটা দেখো, অনেকের রেজাল্ট পরিবর্তন হয়েছে। প্রিভিয়াস রেজাল্ট মানে প্রিভিয়াস মানে আগের যে রেজাল্টটা ছিল এ ছিল, পরে কারেন্ট রেজাল্টটা আসছে এ প্লাস, ঠিক আছে। তারপর অনেক আসছে যে এ ছিল এ প্লাস আসছে, এ ছিল এ প্লাস আসছে, বি ছিল এ মাইনাস আসছে, বি ছিল এ মাইনাস আসছে। তারপর দেখো অনেক রেজাল্ট পরিবর্তন হয়েছে, ঠিক আছে। তা অনেকে এফ থেকে আবার পাসও করেছে, ঠিক আছে। অনেকে দেখতেই পাচ্ছ তোমরা, একদম সরাসরি দেখতে পাচ্ছ। তারপর যদি আমরা একটু যদি ব্যাকে চলে যাই, ব্যাকে চলে যাওয়ার পর তোমরা যে যে বোর্ডের আছো সেই বোর্ডে ক্লিক করবা। কেউ চট্টগ্রাম বোর্ড আছে, কেউ Jessore board, Rajshahi board, Barishal board, Sylhet board, Comilla board, Dinajpur board, Mymensingh board, Madrasa board, technical board, মানে যে যে বোর্ডের আছো সেই বোর্ডে ক্লিক করলেই সরাসরি একদম ক্লিয়ারলি দেখতে পারবা, ঠিক আছে, কোনো ঝামেলা ছাড়া। তারপর আমরা যদি একটু সিলেট বোর্ডটা দেখি, সিলেট বোর্ডে দেখো অনেক নাম্বার কিন্তু চেঞ্জ হয়েছে।
হ্যালো বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি সবার প্রিয় জনপ্রিয় একটি গেম 66ZZ।
সরি, বিজ্ঞাপন দিয়েছি, একটু ওয়েট করো, জাস্ট একটু ধৈর্য ধরো, আমি একটু ক্লিয়ারলি তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছ, এই যে প্রিভিয়াস রেজাল্ট, প্রেজেন্ট রেজাল্ট, মানে আগের যে রেজাল্টটা ছিল, এখনের যে রেজাল্টটা এবং কারেন্ট যে জিপিএটা, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ যে এখানে লেখা আছে, এই যে বি থেকে এ এসেছে, তারপর এ মাইনাস থেকে এ এসেছে, এ থেকে এ প্লাস এসেছে, সি থেকে বি এসেছে, এফ থেকে, এই যে দেখো এফ থেকে ডি এসেছে, তারপর এফ থেকে ডি এসেছে, 3.22 পেয়েছে, ঠিক আছে। এফ থেকে এ মাইনাস এসেছে, অনেক এসেছে, এই যে এফ থেকে সি এসেছে, মানে এফ থেকে অনেক নাম্বার যারা ফেল করেছে সবাই পাশ করেছে। এই যে এফ থেকে ডি এসেছে, এফ থেকে ডি এসেছে, এ মাইনাস থেকে 4 পয়েন্ট এসেছে, এ এসেছে, সি থেকে বি এসেছে, এফ থেকে ডি এসেছে, অনেক। দেখো দেখতেই পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ, তোমরা জাস্ট এভাবে ক্লিক করে তোমাদের সেই রেজাল্টটা দেখতে পারবা, ঠিক আছে। এ পর্যন্ত ছিল ভিডিওটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবা, নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনতে প্রেস করে রাখবা। ধন্যবাদ সবাইকে।